বায়োগ্যালাক্সির নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিও ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের রেজাল্ট সংক্রান্ত সমস্ত আপডেটগুলি তোমাদের দেব বলেই ভিডিওটি বানালাম। তোমরা জানো, তোমরা বাইশে সেপ্টেম্বর পরীক্ষা দেওয়া শেষ করেছিলে এবং তার রেজাল্ট বা অনলাইনের রেজাল্টটি তোমাদের হাতে তোমরা দেখতে পাবে। তার তারিখটি ঘোষিত হয়েছে আনঅফিসিয়ালি এবং অফিসিয়ালি কয়েকদিন পরেই তোমরা বিজ্ঞপ্তি পেয়ে যাবে এবং রেজাল্ট কিন্তু এর ভেতরেই পাবলিশ হবে। এই সংক্রান্ত ব্যাপারগুলি নিয়ে তোমাদের সমস্ত কোয়ারির অ্যান্সারগুলো যাতে আমি দিতে পারি, এই কারণে ভিডিওটি। প্রথমে আসি, রেজাল্ট কবে বেরোবে। অফিসিয়ালি এখনও কোনো বিজ্ঞপ্তি আসেনি। আনঅফিসিয়ালি একত্রিশে অক্টোবর এটি প্রকাশিত হবে বলে সূত্রের ধারণা। একত্রিশে অক্টোবর দুপুর একটার থেকে তোমরা অনলাইনে নিজেদের রেজাল্টগুলো দেখে নিতে পারবে। কি কি তথ্য জানা যাবে? ফলাফল প্রকাশের পর পরীক্ষার্থীরা অনলাইনে লগ ইন করে তোমরা মোট প্রাপ্ত নম্বর, বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বর, বিষয়ভিত্তিক পার্সেন্টাইল এবং গ্রেড এবং পারফরম্যান্সের ব্যাপারগুলো তোমরা দেখে নিতে পারবে। কিভাবে চেক করবে রেজাল্ট বা তোমরা কী কী ইনফরমেশন পাবে, কোথায় পাবে, সেগুলো নিয়ে একটু জেনে নাও। How to check the results? Go to official website of W B C H S E result portal, সেখানে যাবে, বা W B results dot N I C dot in এটিতে তোমরা সার্চ করে নিতে পারো। হায়ার সেকেন্ডারির থার্ড সেমিস্টারের রেজাল্ট দু হাজার পঁচিশ, সেখানে ক্লিক করবে। এরপর তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ সেখানে চাইবে, তোমরা পুট করবে এবং সাবমিট বটনটি অন করবে। এরপরেই তোমাদের স্ক্রিনে ডাউনলোড এবং প্রিন্টের অপশান আসবে, সেগুলি তোমরা একটু করে নিও, ফলে তোমরা হাতে রেজাল্টটি পেয়ে যাবে। এছাড়াও তোমরা ডব্লিউবিসিএইচএসইর অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ W B C H S E dot W B dot gov dot in এতেও তোমরা রেজাল্টটি দেখতে পারো। রেজাল্ট নিয়ে চিন্তা করার কিছু নেই, এখনও একটি সেমিস্টার তোমাদের হাতে রয়েছে। প্রায় সায়েন্সের পঁয়ত্রিশ এবং আর্টসের কিছু সাবজেক্টে চল্লিশ মার্কের এখনও বাকি এবং প্র্যাকটিক্যাল বাকি। অতএব তোমরা প্রথম পরীক্ষাটি সায়েন্সেরগুলো তোমরা জানো যে একটু কঠিন হয়েছে, এবারে গ্রেস নাম্বার দেওয়ার একটা সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে, অর্থাৎ মানবিকতার সহিত খাতাটি দেখা হয়েছে এবারে। অতএব চিন্তার কোনো জায়গা নেই।
পরবর্তী পরীক্ষা যাতে ভালো হয় তার জন্য যথেষ্ট সময় রয়েছে, তোমরা ভালো করে পড়াশোনা করো। আশা করি খুব ভালো নাম্বারই আসবে। ভালো থাকবে, পড়াশোনা করে নাও। এই ধরনের সমস্ত পরীক্ষার আপডেট তোমরা এই চ্যানেলটিতে দেখতে পাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল যে আইটেমটি রয়েছে ওটি অন করে রেখো। সমস্ত ধরনের পরীক্ষার আপডেট তোমরা এখানে। এইচএসের পরই আসল জীবন শুরু হয়, অর্থাৎ জীবনের কঠিনতম রাস্তা এর পর থেকেই শুরু হয়। সেই রাস্তা যাতে তোমরা সহজে কণ্টকময়তাহীন অবস্থায় চলতে পারো তার জন্য ক্ষুদ্র প্রচেষ্টা। তোমাদের সাফল্যতা কামনা করি। সব কিছুই ভালো হবে, ধৈর্য ধরো, পড়াশোনা করো, ভালো থেকো।